আমাদের চ্যানেলে স্বাগতম। আজ আমরা মালচিং পেপার নিয়ে কিছু অজানা তথ্য শেয়ার করব এবং এটি কিভাবে আপনার কৃষিকে আরও স্মার্ট ও সহজ এবং লাভজনক করা যায় তা নিয়ে আলোচনা করব। মালচিং পেপার, যা ল্যান্ডস্কেপ ফেব্রিক বা আগাছা বাধা নামেও পরিচিত, এটি একটি পাতাল উপাদান যা বাগান এবং খামারগুলিতে মাটি ঢেকে রাখতে ব্যবহৃত হয়। এটি আগাছা বৃদ্ধি দমন, মাটির আর্দ্রতা এবং মাটির স্বাস্থ্যের উন্নতি সহ একাধিক উদ্দেশ্যে কাজ করে। মালচিং পেপারের একটি প্রাথমিক সুবিধা হলো আগাছা নিয়ন্ত্রণ। সূর্যের আলোকে আটকে রেখে আগাছার বীজকে অঙ্কুরোদ্গম থেকে বাধা সৃষ্টি করে এই মালচিং পেপার। মালচিং পেপার আগাছার প্রয়োজনীয়তা উল্লেখযোগ্যভাবে হ্রাস করে, আপনার সময় এবং শ্রম বাঁচায়। মালচিং পেপার বায়োডিগ্রেডেবল এবং নন বায়োডিগ্রেডেবল বিকল্প সহ বিভিন্ন ধরনের আছে। বায়োডিগ্রেডেবল মালচিং পেপার সময়ের সাথে সাথে ভেঙে যায়, মাটিতে জৈব পদার্থ যোগ করে এবং ক্রমবর্ধমান ঋতুর শেষে অপসারণের প্রয়োজনীয়তা হ্রাস করে। মালচিং পেপারের আরও একটি সুবিধা হলো মাটিতে আর্দ্রতা সংরক্ষণ করার ক্ষমতা। মাটি এবং সূর্যের মাধ্যমে এটি বাধা হিসেবে কাজ করে। মালচিং পেপার বাষ্পীভবন কমায়, মাটিকে দীর্ঘ সময়ের জন্য আর্দ্র ধরে রাখে এবং সুস্থ উদ্ভিদের বৃদ্ধি প্রচার করে। আগাছা নিয়ন্ত্রণ এবং আর্দ্রতা সংরক্ষণের পাশাপাশি মালচিং পেপারের মাটির ক্ষয় রোধ করতে সাহায্য করে, বৃষ্টি এবং বাতাস থেকে মাটির পৃষ্ঠকে রক্ষা করে। মালচিং পেপার মাটির ক্ষতি কম করে এবং মাটির গঠন বজায় রাখে। আপনার বাগানে বা খামারে মালচিং পেপার ব্যবহার করলে শুধু যে উৎপাদনশীলতাই উন্নত হয় তা নয়, পরিবেশেরও উপকার হয়। কৃত্রিম হার্বিসাইডের প্রয়োজনীয়তা কমিয়ে এবং পানি সংরক্ষণ করে মালচিং পেপার টেকসই এবং পরিবেশ বান্ধব বাগানের অনুশীলনকে উৎসাহিত করে। উপসংহারে বলি, মালচিং পেপার হলো একটি বহুমুখী এবং প্রয়োজনীয় হাতিয়ার যা যে কোনো মালি বা কৃষককে তাদের ফসল বৃদ্ধির এবং মুনাফা বাড়াতে সাহায্য করে। স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করে আপনার প্রয়োজন অনুযায়ী মালচিং পেপার অর্ডার করতে পারেন অথবা কুরিয়ারের মাধ্যমে আপনি আপনার প্রোডাক্টটি নিতে পারেন। সোর্স অফ এগ্রো কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে তাদের প্রোডাক্ট পৌঁছে দিয়ে থাকে, অথবা আপনি চাইলে আমাদের অফিসে এসেও প্রোডাক্টটি ক্রয় করতে পারেন। আমাদের অফিস ঠিকানা কালীতলা বাজার হতে 50 মিটার উত্তরে, বগুড়া সদর।